হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জাম্বু কনডম, maxx man জাম্বু কনডম যেটাকে বলা হয়। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল প্যাকেট সহ। যারা বলেন যে ভাই আমাদেরকে অরিজিনাল বক্সে দিয়ে দেন, তাদেরকে বক্সটা দেওয়া হয়। আর যারা এমনি চান যে একটু গোপনে ভাবে দেওয়া হয়, তাদেরকে আমরা এটা বক্সটা খুলে ফেলে দিয়ে তারপরে অন্য একটা বক্সে এটা মালটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতো। সামনে কিন্তু একটা ছিদ্রর মতো আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসল ছিদ্র নয়, তবে ছিদ্রের মতো, যাতে অরিজিনাল পেনিসের একটা ভাইব থাকে তার জন্য। এটা কারা ব্যবহার করবেন? যাদের পেনিস একদম নেতিয়ে পড়েছে বা 50% দ্বারা হয়, 50% দ্বারা হলেও আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার বীর্য আউট হয়ে যায়, তাদের জন্যই প্রোডাক্টটা। কারণ আপনি এটা ব্যবহার করলে 20 থেকে 25 মিনিট আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ব্যবহার করবেন কিভাবে? আপনার একটা জেল দিয়ে দিব আমরা সাথে, জেলটা ব্যবহার করবেন, এদিক দিয়ে পেনিসটা ঢোকাবেন, এর ভিতরে একটা ফোম আছে দেখতে পাচ্ছেন, ফোমটা বের করে নেবেন অবশ্যই সবসময়। এটা ভিতরে ঢোকাবেন, আর এদিক দিয়ে হচ্ছে অন্ডকোষ লক সিস্টেমটা, এদিক দিয়ে অন্ডকোষটা বের করে দিবেন। ফলে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতোই লাগবে এটা। এটা সামনে 1.5 ইঞ্চি ভরাট আছে, যাদের পেনিস 5 থেকে 5.5 ইঞ্চি তারা এটা আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা পরে আপনি 20 থেকে 25 মিনিট কাজ করতে পারবেন আরামসেই, আপনার স্ত্রী খুব পরিপূর্ণভাবে সুখ পাবে। এটা কাজ শেষে ধুয়ে রাখবেন, সুন্দরভাবে ধুয়ে মুছে রাখবেন, তাহলে আপনি 1 থেকে 1.5 বছর আরামসেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।